তোমার হইলাম তাড়াতাড়ি আইও, নাম লেহ, নাম লেহ। ইতারা চলে এসে ডাইরেক্ট স্টুডিওর মাঝে হজা আরারে কি দিবে, কারেন্ট বাড়তি দিবে। কারণ আরা ডাইরেক্ট স্টুডিও তুন কি ডাইরেক্ট তাপ বিদ্যুতের মাঝে চলে এসেছি, কয়লা বিদ্যুতের মাঝে চলে এসেছি, ঠিক আছে না? এ ভাই, তোমার নাম কি? হসা নাম কি হ?
Michael.
Michael, Michael, তোমার ঘরের মাঝে কারেন্ট বেশি চলিব, যে ঘরের মাঝে পাঁচশো চলিব তোমার মাঝে আটশো চলিব। কিনলে একমাত্র তোমার ডাইরেক্ট তাপ বিদ্যুৎ কেন্দ্রের মাঝে চলে এসে তাহলে, ঠিক আছে না? আচ্ছা, ইয়ার পরে নাম হ।
Simon.
Simon, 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 same same. যে একটা মানুষ এটা এসছি, কারণ তোমার হলেম গরম মাঝে এই অমাবর্ষা, এই বর্ষা, সেই বর্ষা মাঝে কারেন্ট নাই। তোমার সবসময় দিতে ন যেতে কারেন্ট নাই, অমাবর্ষা বাতাস তোমার যেতে যাবো কই Sagor Ahmed স্টুডিও তুমি কি কারেন্ট সাপ্লাই দিম সাইডে মিকে, ঠিক আছে না? ইতারা কিন্তু আর প্রথম কি প্রথম কাস্টমার। আচ্ছা সাইমন, সাইমন, ইয়ার পরে ইয়ার পরে হ বুমরা, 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 সেম তুমিও পাইবে, ঠিক আছে?
বুমরাহ।
কারেন্ট বেশি বেশি পাইবে। এই তোমার আরেকটা হতা হই, তোমার আইজু সময় আছে প্রচুর পরিমাণ পঞ্চাশ হাজার মানুষেরই এই স্টুডিও তোমার কারেন্ট দিও, এবং মাত্র এই যে হত দেড় চোদ্দশো মতো মানুষ হয়ে গিয়ে আর প্রচুর পরিমাণ মানুষ ফরি দেখি চট্টগ্রাম মাঝে, কক্সবাজার, মুশকালি, বাঁশখালী, কুতুব দিয়ে চট্টগ্রাম মাঝে যেটাকি জায়গা আছে ব্যাগ গুরুত্ব তোমার কমেন্টের মাঝে জানো। এটা আইলি ফ্যান গরম মাঝে পাঁচশো থাকলে আটশো চলিব, আর যদি এটা আইন না পারো তোর কমেন্টের মাধ্যমে যদি তোমার আরো দ নাম লিখি ফেলিম, লিস্ট করে ফেলিম, কোনো প্রবলেম নাই, পাঁচশো চলিব, কোনো প্রবলেম নাই। একা যে চিন্তা করিস তোমার ফ্রিজ যে দুই দিন ধরে নচলার ফ্রিজ নষ্ট যাবে গ্যারান্টি আছে, আর নষ্ট হয়ে যাবে পারে, কারণ কারেন্ট নাই, কিছু করিবেন নাই। এই Sagor Ahmed স্টুডিও তুমি যদি কয়লা বিদ্যুৎ তাপ বিদ্যুৎ তুমি যদি কি যায় কারেন্ট যায়, তোমার ফ্রিজ বাঁচিব, তোমার ঘরে মাই টিভি চলতে পারিব। আর তোমার ঘরে ফল মাঝে ফলে কি ফল হা করে টিভি চাইলে যায়, টিভি চাইলে বাদে তারপরে ফল হাঁদের কিরম করিব, কারেন্ট দরকার, ঠিক আছে? লিস্ট পারো, লিস্ট পারো, তারপরে হ তারপরে হ্যাঁ,
মেসি। ক্রিস্টিয়ানো মেসি।
না ক্রিস্টিয়ানো মেসি না ক্রিস্টিয়ানো আর না না তুই শতানি হইতে লাগলে অরিজিনাল নাম, অরিজিনাল নাম Russell, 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 হ নম্বর পাঁচ নম্বর, পাঁচ নম্বর না সরি চার নম্বর রাসেল, সেম হতো তুমি পাইবে, ঠিক আছে না?
Russell.
কাস্টমার সার্ভিস বেশি বেশি ভালো। আচ্ছা তারপরে গো হ
জিয়া সাগর।
সাগর, সাগর, সে আর নাম, আর নাম দেখো না, সাগর, সাগর মানে সাগর মানে বুঝতে লাগো না, ইবো কিন্তু কি স্টুডিও কিন্তু সাগর, আজ যে সাগর এই সাগর তুমি কি দির কারেন্ট দির, ঠিক আছে? তো ইতারা প্রচুর পরিমাণ কি দিও, প্রচুর পরিমাণ কারেন্ট দিও, এবং ইতারা সার্ভিস এক্সট্রা সার্ভিস যারা যারা কমেন্টের মাধ্যমে আইবে তারাও সার্ভিস দিও, এবং ইতারা ডাইরেক্ট কয়লা বিদ্যুৎ যারা তা উৎপাদনের কারেন্ট এটা চলে এসে তাল্লা বলি ইতারা প্রচুর পরিমাণ কারেন্ট বেশি দল দেবো। তোমার তো যারাতে যারাতে লাগার ইতার নাম ফাটো, লিস্ট ফাটো, সুন্দর নাম লিস্ট লিখে ফেলাইম, কারেন্ট ওটাতে যাবি কই, কারেন্ট কিন্তু অলরেডি কি করে ফেলাই ব্যাগিন উৎপাদন হয়ে গিয়ে ব্যাগুন ভালো থাকিবে। আরো যারাতে আরো প্রায় হতো চোদ্দ এই পঞ্চাশ হাজার হলে প্রায় আরো বহুত মানুষ পাইব কারেন্ট, ঠিক আছে? ব্যাগুন ভালো থাকিবে, কমেন্টের মাঝে জানো। ধন্যবাদ।